আজকে আপনাদের সাথে গ্রাম বাংলার একটা ঐতিহ্য শেয়ার করব। এটা হচ্ছে এইভাবে হচ্ছে চালটাকে একদম গুঁড়ো করে পিঠা বানানো হয়, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব ফুল প্রসেসটা আর কি। তো এটার জন্য পিঠার জন্য এক প্রকার বিশেষ চাল লাগে। তো এই চালটা হচ্ছে ভিজিয়ে রাখতে হয়। তো ভিজিয়ে রাখার পর হচ্ছে অনেকক্ষণ পর যখন চালটা একটু নরম হয়ে আসবে তখন হচ্ছে এইভাবে আমরা তো এটাকে গ্রামের ভাষায় বলি গাইল ছিয়া, মানে বড়টা হচ্ছে গাইল এবং যেটা দিয়ে হচ্ছে চালটা গুঁড়ো করা হচ্ছে এটা হচ্ছে ছিয়া। সো এভাবে দিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে এটাকে চালটাকে গুঁড়ো করতে হয়। এটাই হচ্ছে এটার মেকিং প্রসেস আর কি। তো এটা করতে হচ্ছে বেশি সময় লাগে না, বাট প্রচুর শক্তি লাগে এটা করতে। তো আমাদের বাসায় হচ্ছে পিঠা বানানো হচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে একটু একটু করে তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমি আমরা সবাই মিলে হচ্ছে একটু একটু করছিলাম, কারণ বললামই তো এটা করতে হচ্ছে প্রচুর শক্তি লাগে। আর অনেকে বলবেন যে ব্লেন্ডার বা গ্রাইন্ডারে কেন করছি না। আসলে গ্রাইন্ডার বা ব্লেন্ডারে করা যায়, কিন্তু এতটা পারফেক্ট হয় না, মানে পিঠার জন্য এত সুন্দর হয় না। পিঠার জন্য যদি সুন্দর করতে চাই তাহলে কিন্তু এই গাইল ছিয়াটা দিয়ে করতে হবে। আর যদি একটু মানে মানে আমরা খাবো যেহেতু ভালোভাবেই খাই, তাই একটু কষ্ট করেই খাচ্ছি। আর ব্লেন্ডারে করলে পিঠাগুলো এত একটা ভালো হয় না, মানে ভেঙে ভেঙে যায়। কিন্তু এইভাবে গাইল ছিয়া দিয়ে চালটাকে গুঁড়ো করলে খুব সুন্দরভাবে চালটা গুঁড়ো হয়ে যায়, বাট একটু সময় সাপেক্ষ বা একটু কষ্ট হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি করে নিচ্ছি এগুলো। আর যখন হচ্ছে শেষ হয়ে যায় তখন আবার এখানে চাল দিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন চালটা দিয়ে দিল। আর গ্রামে যখন শীত আসে তখন এই পিঠাটা বেশি দেখা যায়। এটা হচ্ছে আমাদের গ্রামের বাসায় বলি, এটা এই পিঠাটাকে হচ্ছে আমরা গ্রামের বাসায় বলি হচ্ছে চই পিঠা বা চুষি পিঠা, যেটাই আপনারা বলেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে গুঁড়ো করে রাখা চাল, এটাকে হচ্ছে এখন একটা চালনি দিয়ে সুন্দরভাবে ছেলে নিবে। মানে উপরের যে একটু কম ভাঙা যেগুলো এগুলো হচ্ছে আলাদা করবে এবং যেগুলো সুন্দরভাবে গুঁড়ো হয়েছে এগুলো হচ্ছে আলাদা। তারপর হচ্ছে এখানে সুন্দরভাবে পানি টানি দিয়ে খুব সুন্দরভাবে প্রসেস করে আমরা দেখতে পাচ্ছেন পিঠাটা বসিয়ে দিয়েছি। কিভাবে পিঠাটা বসাচ্ছে আপনারা দেখতেই পারলে পেলেন। প্রথমে নিচে একটা হাঁড়ি দিতে হবে, এই হাঁড়িতে হচ্ছে গরম পানি থাকবে। আর তারপর হচ্ছে উপরের হাঁড়িটাতে হচ্ছে পিঠা দেওয়া থাকবে, নিচে গরম পানির ভাপে পিঠাটা সেদ্ধ হবে আর কি। তো এইভাবে সুন্দরভাবে পিঠাটা প্রসেস করতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো হয়ে যাচ্ছে। এখন হচ্ছে যে হাঁড়িটা, এই হাঁড়িটা থেকে নামানোর পালা। তো পিঠাগুলো হচ্ছে নামিয়ে নিচ্ছে। আর এটা একদম গরম গরম খেতে ভালো লাগে। এটা হচ্ছে ভেজে তারপর হচ্ছে ভর্তা দিয়ে খাওয়া যায় বা মাংস দিয়ে খাওয়া যায়। আমরা হচ্ছে মাংস দিয়ে বেশিরভাগ খেয়ে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন এটার প্রসেসটা, তো এটা কিন্তু একটু সময় সাপেক্ষ বা একটু কষ্ট সাপেক্ষ হলেও ওটা খেতে খুবই ভালো লাগে সবাই মিলে একসাথে হলে, এটা কোনো ব্যাপারই না তৈরি করা। আর এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।